হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, জলিস লাইফস্টাইলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সামনেই আসছে মহাশিবরাত্রি ব্রত। আমার আজকের ভিডিও হচ্ছে মহাশিবরাত্রি ব্রত আপনারা কিভাবে পালন করবেন। এবছর অর্থাৎ 2025 সালে শিবরাত্রি কবে পড়েছে, 26শে ফেব্রুয়ারি না 27শে ফেব্রুয়ারি, শিবরাত্রি ব্রত করতে গেলে কি কি নিয়ম পালন করতে হবে, কি কি উপকরণ লাগবে, কিভাবে উপবাস করবেন অর্থাৎ উপবাসের নিয়ম কি, সেই দিন কি কি আহার গ্রহণ করা যাবে, কি কি আহার গ্রহণ করা যাবে না, এই সমস্ত বিষয় নিয়েই আজকে আমি আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের একটু হলেও আমার ভিডিওটি উপকারে লাগবে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে অনুষ্ঠিত হয় মহাশিবরাত্রি ব্রত। মহাশিবরাত্রি ব্রত হচ্ছে ব্রতের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ ব্রত। এই ব্রত করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়। ভক্তি ও নিষ্ঠাভরে এই দিন মহাদেবের পুজো করলে বাবা তার ভক্তদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করেন বলে মনে করা হয়। শিবপুরাণ অনুযায়ী এই রাতেই Shiv সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই পবিত্র রাতেই Shiv পার্বতীর বিবাহ হয়েছিল। তো চলুন বন্ধুরা, জেনে নিই এবছরের শিবরাত্রি কবে পড়েছে। মহাশিবরাত্রি ব্রত দুটি মতে পালন করা হয়, শাক্ত মতে আর বৈষ্ণব মতে। তো এবছরের শাক্ত মতে মহাশিবরাত্রি ব্রত পড়েছে বাংলার 13ই ফাল্গুন 1431, ইংরাজির 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার। আর গোস্বামী মতে শিবরাত্রি ব্রত পড়েছে বাংলার 14ই ফাল্গুন 1431, ইংরাজির 27শে ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার। অর্থাৎ যারা শাক্ত মতে অর্থাৎ আমার মতো পুজো করবেন শিবরাত্রির, তাদের শিবরাত্রি কিন্তু 13ই ফাল্গুন অর্থাৎ 26শে ফেব্রুয়ারি বুধবার হবে। চতুর্দশী তিথি লাগছে বাংলার 13ই ফাল্গুন ইংরাজির 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার দিবা 9টা 42 মিনিট গতে। আর চতুর্দশী তিথি থাকছে বাংলার 14ই ফাল্গুন 1431 ইংরাজি 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিবা 8টা 31 মিনিট পর্যন্ত। অর্থাৎ যারা গোস্বামী মতে শিবরাত্রি করবেন তারা বাংলায় 14ই ফাল্গুন ইংরাজি 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিবা 8টা 31 মিনিটের মধ্যে আপনারা পুজো করে নেবেন। শিবরাত্রি করলে অবশ্যই পরের দিন পালন করতে হয়, তাই শিবরাত্রির পালনের সময় হচ্ছে বাংলার 14ই ফাল্গুন 1431 ইংরাজি 27শে ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার দিবা 8টা 31 মিনিট গতে পূর্বাহ্ন 9টা 56 মিনিটের মধ্যে শিবরাত্রির পালন।
এবার বলি শিবরাত্রির ব্রত করতে গেলে কি কি উপকরণ সামগ্রী লাগবে। Shiv পুজো কিন্তু খুব অল্প উপকরণেই হয়, তবু আমি আপনাদের বলে দিই, মহাশিবরাত্রির দিন যারা উপবাস করবেন তারা মন্দিরে বা বাড়িতে যেখানেই শিবলিঙ্গের পুজো করুন না কেন কি কি উপকরণ নিয়ে যাবেন বা কি কি উপকরণ লাগবে সেটা এখন আমি আপনাদের বলছি। মহাশিবরাত্রি ব্রত পালন করতে গেলে প্রথমেই লাগবে, বাড়িতে যদি করেন একটা শিবলিঙ্গ, মন্দিরে যদি করেন সেখানে তো শিবলিঙ্গ থাকবেই। তারপরে লাগবে দুধ, দই, ঘি, মধু, শর্করা বা চিনি, গঙ্গা জল, একটা পৈতে লাগবে, আর লাগবে সিদ্ধি পাতা যদি আপনারা দেন তাহলে, অখণ্ড আতপ চাল লাগবে, পঞ্চশস্য লাগবে। এবার ফুলের মধ্যে লাগবে ধুতুরা, আকন্দ, নীল অপরাজিতা, কলকে, আর অবশ্যই একটা আকন্দ ফুলের মালা এই দিন নিজে হাতে গেঁথে মহাদেবকে পরিয়ে দেবেন। আর গঙ্গা জল কিন্তু অবশ্যই বাবার মাথায় ঢালবেন এই দিন, গঙ্গা জল লাগবে। আর ফলের মধ্যে লাগবে বেল, সব থেকে বাবার প্রিয় ফল, একটা বেল লাগবে, একটা ধুতুরা ফল লাগবে। আর যেটা না হলে বাবার পুজো একেবারেই অসম্পূর্ণ থাকে সেটা হচ্ছে বেলপাতা। অবশ্যই এই দিন বাবার মাথায় বেলপাতা দেবে চন্দন সহযোগে। তো চন্দন লাগবে, শ্বেত চন্দন বা অষ্টগন্ধা চন্দন, যেটাই দেন চন্দন অবশ্যই বাবাকে দেবেন। এছাড়া আপনারা গাঁদা ফুল দিয়ে বাবাকে সাজাতে পারেন, যেখানে বাবাকে বসাবেন সেখানটা। আর ফলের মধ্যে আপনারা যে কোনো ফল বাবাকে দিতে পারেন, তবে অবশ্যই এই দিন গোটা ফল বাবাকে নিবেদন করবেন, কাটা ফল Shiv পুজোয় লাগে না। আর মিষ্টির মধ্যে যে কোনো সাদা দুধের মিষ্টি বাবাকে দেবেন, বাতাসা দেবেন। আর খুব অল্প উপকরণ দিয়ে যদি আপনারা মনে করেন পুজো করবেন তাহলে একটা আকন্দ ফুলের মালা, আকন্দ ফুল আর বেলপাতা বাবার অবশ্যই লাগবে। ভোগে অবশ্যই একটা বেলফল আর বাতাসা দেবেন। এই উপকরণ সামগ্রী ভোগ হিসাবে দিয়ে বাবার মাথায় জল ঢাললেই বাবা অত্যন্ত সন্তুষ্ট হবেন। নমঃ শিবায় মন্ত্র বলে আপনারা বাবার মাথায় জল ঢালবেন। তো অনেকের প্রশ্ন থাকে যে দিদি আপনি ওম উচ্চারণটা কেন করেন না? তো আমি এখানে বলে দিই, মেয়েদের এই উচ্চারণটা করতে নেই, তাই আমি আমার সব মন্ত্রের আগে নম উচ্চারণ করি। তো বন্ধুরা, এবার বলি এই দিন কি খাবেন কি খাবেন না। যারা shivratri ব্রত করবেন তারা অবশ্যই আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। একবেলা আপনারা অন্ন গ্রহণ করবেন, অর্থাৎ ভাত খাবেন, নিরামিষ ভাত। আর রাত্রে অবশ্যই ময়দার তৈরি জিনিস খাবেন। আর shivratri ব্রতের দিন নির্জলা উপবাস অনেকে করেন, আর যাদের অসুবিধা আছে তারা একটু জল মানে শরবত খেয়ে ওষুধ টষুধ যাদের লাগে তারা ওষুধ খেতে পারেন। অনেকেই shivratri চার প্রহরে পুজো করেন, অর্থাৎ চার প্রহরে বাবার মাথায় জল ঢালেন। আবার অনেকে সারাদিন উপবাস থেকে সন্ধ্যাবেলায় বাবার মাথায় জল ঢেলে উপবাস ভঙ্গ করেন।
তো যারা যেমন করেন সেরকম করবেন shivratri ব্রত। আর যাদের শারীরিক অসুবিধা আছে বা উপবাস করে সারা রাত্রি থাকতে পারবেন না, তারা
সকাল থেকে উপবাস করে থেকে দুপুর 12টার পর বাবার মাথায় জল ঢেলে প্রসাদ গ্রহণ করবেন।
আর shivratri করলে অবশ্যই shivratri পালন করতে হয়। তো যারা shivratri ব্রত পুরোটাই করবেন তারা পরের দিন shivratri পালন করে ব্রাহ্মণ ভোজন করাবেন, ব্রাহ্মণকে দক্ষিণা দেবেন, তারপর নিজে আহার গ্রহণ করবেন।
তো বন্ধুরা, আমার আজকের ভিডিও একটু হলেও আপনাদের কিছুটা উপকারে লাগবে বলে আমি আমার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। shivratri পূজা পদ্ধতির ভিডিও পরবর্তী ভিডিওতে আমি পোস্ট করব, আপনারা আমার চ্যানেল দেখতে থাকুন, তাহলেই পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।